হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি শিক্ষক দিবসের ওপরে কিছু উক্তি। একজন ভালো শিক্ষক একজন শিক্ষার্থীর জীবন চিরতরে বদলে দিতে পারেন। শিক্ষকরা কেবল শিক্ষা দেন না, তারা অনুপ্রাণিত করেন। বিশ্বের কাছে আপনি কেবল একজন শিক্ষক হতে পারেন, কিন্তু আপনার শিক্ষার্থীদের কাছে আপনি একজন নায়ক। প্রতিটি সফল ব্যক্তির পিছনে একজন শিক্ষক আছেন যিনি তাদের বিশ্বাস করেছিলেন। একজন ভালো শিক্ষকের প্রভাব কখনোই মুছে ফেলা যায় না। ভালো শিক্ষকরা জানেন কীভাবে শিক্ষার্থীদের মধ্যে থেকে সেরাটা বের করে আনতে হয়। শিক্ষকরা হলেন সমাজের মেরুদণ্ড। শিক্ষকতা হলো এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশাকে সৃষ্টি করে। একজন শিক্ষক হলেন একজন বন্ধু, দার্শনিক এবং পথ প্রদর্শক। শিক্ষক হলেন সেই দিক নির্দেশক যিনি আমাদের জ্ঞান ও প্রজ্ঞার পথে নিয়ে যান। শিক্ষক না থাকলে কোনো জাতির ভবিষ্যৎ গড়া যায় না। একজন মহান শিক্ষক মহান ছাত্র তৈরি করেন। একজন শিক্ষক অজ্ঞানতাকে জ্ঞানে রূপান্তরিত করেন। শিক্ষক ছাড়া ছাত্রের ভবিষ্যৎ কল্পনা করা যায় না। শিক্ষক হলেন দ্বিতীয় অভিভাবক। শিক্ষক দিবস মানে আমাদের জীবনের নায়কদের সম্মান জানানো। যেখানে জ্ঞান, সেখানেই শিক্ষক।